কাকু আরেক গ্লাস দেন।
বাপ রে বাপ,
কথা বলছেন? যেই যা লইয়া হোক আমার লেগে ছাড়।
বাবু ভাই খান না। নদীর পাড় দিয়েছি, কইতে যাও। নদীর পাড় কি সোজা রাস্তা ভালো তো?
দেখি তুমি কি কি খেয়েছো? গ্লাস কত করে এগুলো? 30 টাকা না? কেজি দেয় 150 টাকা আছে। 1 কেজি
4 গ্লাস মিয়া। ওই মিয়া 4 গ্লাস হইবে, 250 গ্রাম
প্রায় অনেক বছর পর আমি খেজুর রস খাইতেছি। এর আগে গ্রামে খাইতাম, আজকে এখানে আসছি কেরানীগঞ্জ, হজরতপুর, পাড়া গ্রামের কাছাকাছি। 30 টাকা করে গ্লাস।
এটা হলো মাঝখান, এই দিক দিয়ে হিসাব
অরিজিনাল, একদম অরিজিনাল, একদম খাঁটি। মানে আগে খাইছি, এটার ফ্লেভার সেম, কোনো ঝামেলা নাই। আপনারাও আসবেন খাইতে। আমরা চাচার কাছে ফোন দিয়ে তার লোকেশন জেনে তার বাড়ির পাশে আসছি। এই যে খেজুর গাছ, এই খেজুর গাছ থেকে উনি রস সংগ্রহ করে বিক্রি করে। আমি আমার এই ভিডিওতে ডেসক্রিপশনে তার নাম্বার দিয়ে দেবো, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে তার খেজুর রস খেয়ে যাবেন। ও এই যে এই একটা, এই যে খেজুরের রসের আমরা বলি।
দুই তিনটা থাকলে হইতো, পাগল বানাইতো।
ওই শাওইন নাই।